হায় রে ভাই, আমার নিঃস্ব করতে গেল রে, কি হলো রে, আয় বাবা গো।
এ ভাই, এ ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এ দাঁড়ান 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 দাঁড়ান।
এই মিয়া কি সমস্যা, আপনি গাড়ি দাঁড় করান মানে?
সমস্যা মানে মাথায় নাই হেলমেট, তার মধ্যে রাস্তার মধ্যে ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, আবার আপনি হুমকি ধামকি করছেন। গাড়ি চালাবেন, এ দে গাড়ি চাবি দেন।
আরে গাড়ি চাবি কাট নেবেন।
এই গাড়ি চাবি লিতো আগে।
আরে আজব তো, আপনি গাড়ির চাবি লন কে?
গাড়ি চাবি লেবো না মানে আপনার মাথায় হেলমেট কই, ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, তার মধ্যে।
এই তুই 2 টাকার পুলিশ হয়ে আমার গাড়ি আটকাস, তোর সাহস এত বড়?
আপনি একেতে তো ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, আইন ভঙ্গ করছেন, তার মধ্যে মাথায় নাই হেলমেট, আপনার নামে নির্ঘাত মামলা হবে, আপনাকে একটা শাস্তি দেওয়া লাগবে, নাহলে আপনাকে শিক্ষা হবে না। আপনার নামে আমি এখন মামলা দিচ্ছি।
তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস? আমি হেলমেট ছাড়াই গাড়ি চালামো, স্পিডে চালামো, তোর সমস্যা কি? তুই আমাকে চিনিস? এই
কি ব্যাপার, আপনি পুলিশের গায়ে হাত দিচ্ছেন মানে? আচ্ছা আমি ব্যাপারটা আমি পরে দেখিচ্ছি। এ ভাই, আমি প্রশাসনের লোক, আমার আইন, আমার ডিউটি আমার পালন করা লাগবে। আপনি যেখান হন না কেন ওগুলো দেখার সময় আমার নাই, আপনার নামে মামলা হবে, আমি এখনই মামলা করে দিচ্ছি আপনার নামে। হেলমেট পরবেন না, আবার বড় বড় কথা কবেন না। আপনার কত বড় বড় ভাই আছে, আপনি ফোন দেন দেখবনি, আপনার নামে মামলা দিলেন।
তুই দাঁড়া, 5 মিনিটের মধ্যে তোর বাপের ফোন আসবে তোর কাছে। তোর চাকরির আমি গোষ্ঠী মারিচ্ছি, দাঁড়া। এলে কিসের কেস, কিসের কেস? তোর মামলা তুই ধুয়ে তুই পানি খা। হ্যালো ভাই,
হ্যালো ছোট ভাই, কি হয়েছে?
2 টাকা দামের পুলিশ আমার গাড়ি আটকাচ্ছে,
তোর গাড়ি ধরছে? আচ্ছা আমি ব্যাপারটা দেখতেছি।
আপনি কিছু করেন, তাড়াতাড়ি কিছু করেন।
ওই এসপি সাহেব, 2 টাকার এসআই আমার ভাইয়ের গাড়ি ধরে।
আচ্ছা নেতা, আমি এসে ফোন দিচ্ছি, ব্যাপারটা দেখতেছি।
চাকরি থেকে আজকে নট করে দিবেন। মানুষ চেনে না কার গাড়ি ধরবে, সেটা মানুষ চিনে গাড়ি ধরবে না। চাকরি থেকে আজকে নট করে দিবেন।
স্যার বড় ছেলে কল হচ্ছে।
বড় স্যার কল হচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।
এই তুমি কার গাড়ি আটকাছা? চাকরি খাবা?
হ্যাঁ আটকাইছি, ওই ছেলের বাইক চালাচ্ছে ওভার স্পিডে, তার মধ্যে ওই ছেলে তো আবার আপনার হেলমেটও নেই, আবার আমার গায়ে তো হাতও তুলছে,
এই মুহূর্তে গাড়িটা ছেড়ে দাও।
আইন অমান্য করছে, তখন তো মামলা দিছি।
আইন তোমার দেখান লাগতেছে না, তুমি গাড়িটা ছেড়ে দাও।
আচ্ছা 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 স্যার, আচ্ছা।
স্যার কি বললো স্যার?
এ দুনিয়ার ভালো মানুষের দাম নাই, আইন প্রয়োগ করা যায় না, এই চাকরি করার থেকে না করাই ভালো। আচ্ছা ভাই যান, আপনি যান, সমস্যা নাই। বড় স্যার ভুল আমারই ভাই, আপনারা তো ভুল করেন, এটা আমাদের আইন, আমরা আইনের লোক, আইনের রক্ষক। আপনাকে ভালোর জন্যই তো আপনাকে আমরা গাড়ি আটকাই, হেলমেট পরেন। আপনার যদি একটা দুর্ঘটনা হয় তা যান, ভুল আমারই, যান, আইনের দাম নাই সমাজ, আপনি চলে যান।
মনে দাম থাকে আর কোনোদিন আমার গাড়ি আটকাবো না তুই।
আচ্ছা আচ্ছা যান, আপনি যান।
ভাই তোমার মন খারাপ কেন?
না তেমন কিছু হয়নি, বসি আগে।
বসি।
আবার কি হলো? দেখ তো কি হলো।
ভাই, তোমার অফিসের থেকে কাগজ পাঠাচ্ছে, দেখো তো এটা কিসের কাগজ, খুলে দেখো তো কিসের কাগজ। কিসের কাগজ এটা?
চাকরির থেকে আমার বরখাস্ত করছে, চাকরি আমার চলে গেছে। এই দুনিয়া তার আইন নাই, আমি সঠিক আইন পূরণ করতে গেছি, তাই আমার চাকরির থেকে আমাকে বরখাস্ত করে দিয়েছে। আবার কি এলো রে দেখ তো, বাড়িতে আবার কি এলো দেখ তো। আসসালামু আলাইকুম ভাই, কে আপনি?
হ্যাঁ, আপনাকে এমপি সাহেব ডাকছে, ইমার্জেন্সি।
ও কি আবার বেশ সমস্যা হবে, আমাকে তো চাকরির থেকেও বাদ দিয়ে দিল, আবার নেতা ডাকিচ্ছে। আচ্ছা ভাই তাহলে থাকেন, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, এসে যাচ্ছি, থাকেন, ড্রেসটা চেঞ্জ করে আসি।
আচ্ছা ঠিক আছে, কাপড় চেঞ্জ করে আসেন।
এটাই তাহলে নেতার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা দাঁড়ান, আমি নেতাকে দেখে নিয়েছি।
আচ্ছা যান।
হায় রে ভাই, আমাকে নিঃস্ব করতে গেল। আরে কি হলো রে, আয় বাবা গো, আরে বাবা।
লিডার, পুলিশ আসছে।
আচ্ছা এটি গেলে তুই যা, এটি গেলে।
ও ওটি ডাকিচ্ছে, আচ্ছা যাচ্ছি।
আরে ভাই আপনি আচ্ছা, আমার ভাই যদি হেলমেট পরলো নি তাহলে এই কামটা হলো না। নে ভাই, আপনার সাথে আমি অন্যায় করছি ভাই, ভাই এটা আমার ভাই।
আচ্ছা লেন, কান্দেন না, কান্না করেন না, মানুষ মাত্র ভুল, কান্না করেন না, কান্না করেন না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কান্না করেন না। যারা এই ভিডিওটি দেখলেন আপনারা কি বুঝতে পারলেন? আপনারা পুলিশের ভয়ে হেলমেট পরবেন না, নিজের জীবনের স্বার্থে জীবন রক্ষার্থে আপনারা হেলমেট ব্যবহার করবেন এবং ওভার স্পিডে বাইক চালাবেন না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দিন।